ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর ছিলেন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, অনেক লম্বা চওড়া ঘটনা, ইতিহাস আপনারা সকলেই জানেন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে চলে গিয়েছিলেন, যাওয়ার পরে তিনটা অন্ধকার, এক নম্বর অন্ধকার পানির অন্ধকার, দুই নম্বর মাছের পেটের অন্ধকার, তিন নম্বর রাত্রের অন্ধকার। এই সমস্ত অন্ধকার থেকে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র একজনের কাছে সাহায্য চেয়েছিলেন, তিনি কে? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। জানেন না সকলে? সকলেই করে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। রব্বুল আলামিন, তুমি ছাড়া আমার কোনো ইলাহ নাই, তুমি ছাড়া আমার কোনো রব নাই, কোনো প্রভু নাই। আর রব্বুল আলামিন, আমি তো জুলুম করেছি, নিজের উপরে অন্যায় করে ফেলেছি। রব্বুল আলামিন, এখন তুমি যদি আমাকে মাফ না করো, তুমি যদি আমাকে রক্ষা না করো, গোটা দুনিয়ার কেউ এমন নাই যে ব্যক্তি আমাকে এইখান থেকে, এই বিপদ থেকে রক্ষা করবে। যদি বলেন কথা ঠিক কিনা? ইউনূস আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ কি ঘুমিয়েছিল? আল্লাহ ঘুমিয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। কোন ঘুম, কোন তন্দ্রা আল্লাহকে স্পর্শ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউনূস পয়গম্বর যখন মাছের পেট থেকে বিপদের মুহূর্তে আমাকে স্মরণ করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘুমিয়েছিলাম না, আমি আল্লাহ তাআলা ইউনূস আলাইহিস সালামের কথা শুনেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা দুনিয়ার কোন রাজা, কোন বাদশা, কোন মেম্বার, কোন চেয়ারম্যান, কেউ সেই কথাই তো শুনতে পারি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামের দোয়া কবুল করিয়া আমি তাকে ওই মাছের পেট থেকে মুক্তি দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে তুলে দিয়েছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি ইউনূস আলাইহিস সালামের দোয়া শুনলাম, সেই দোয়া কবুল করিয়া আমি আল্লাহ তাআলা ওই মাছের পেট থেকে তাকে পরিপূর্ণ মুক্ত দান করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বলেছেন, শুধু ইউনূসকে মুক্ত করব বিষয়টি এমন নয়, গোটা দুনিয়ার সমস্ত মানুষ যদি ইমানদার হয়ে যায়, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যদি আমার বান্দারা আমার বান্দিরা ইমানদার হয়ে যায়, ইমান আনার পরে আমি আল্লাহর কাছে বিপদের মুহূর্তে স্মরণ করে ইউনূসকে আমি আল্লাহ তাআলা যেইভাবে মুক্ত করে দিয়েছি, আবার ইমানদার বান্দাদেরকে ওইভাবেই মুক্তি দান করবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে আরেক জায়গায় বলতেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। তোমরা যদি মুমিন হও, তোমরা যদি পরিপূর্ণ আল্লাহকে বিশ্বাস করো, তোমাদের কোনো ভয় নাই। যত বড় বিপদ আসুক না কেন, যত বড় বালা মুসিবত, যত কিছুই আসুক না কেন, তোমরা যদি পরিপূর্ণ মুমিন হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।